Hello guys, আজকে আমরা চলে এসেছি কক্সবাজার। কক্সবাজার দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া। গাইস, এখন আমি একটু শুভ। গাইস, এখানে তো শোয়ার অনেক জায়গা, ওই যে একজন লাফ দিয়েছে। গাইস, এখন আমি শুইতে চলেছি। গাইস, এটা কি? এটা মনে হয় রোনাল্ডো কাকা এই প্যান্টটাকে থুয়ে গেছে। গাইস, দেখতে পাচ্ছ এটা অনেক দামি, তার জন্য আমি এটাকে নিয়ে যাব, তার জন্য এটাকে ধুয়ে দিচ্ছি। গাইস, ধুয়ে এটাকে ভালো মতন ই করে এখানে রেখে দেই, এখানে যাওয়ার সময় নিয়ে যাব। গাইস, এখন আমি এখানে একটু শুতে চাচ্ছি। গাইস, এখন এই যে শুচ্ছি, ও কি মজা গাইস, কি শান্তি গাইস। প্রথম এলাম কক্সবাজার গাইস, অনেক শান্তি গাইস। এখন একটু হাঁটু গাইস, এখন আমরা স্নান করে বাড়ি চলে যাব, তার জন্য আমি দেখাচ্ছি। শীতে অনেক আমার গাও কাঁপছে গাইস। এটা কি? এটা হচ্ছে, ও ভাই, এটা তো মনে হচ্ছে মোদি কাকার স্যান্ডেল। না, মোদি কাকা নয়, এটা মনে হচ্ছে মেসির স্যান্ডেল। না, ঠিক আছে, ভালোই, আমি এটাকেও নিয়ে যাব। ও গাইস, এটা কি? এটা তো মনে হচ্ছে, ও এটা দিয়ে ইউনুস কাকা ডলাডলি করতো। গাইস, এটা অনেক ভালো। যাই আমি দুটো, ও গাইস, আমার জন্য একটা মকও দিয়ে দিচ্ছি। গাইস, আমি এই দুটোকেই এটার ভিতর ভরে নিই, চলে যাই। গাইস, গাইস, কি জানি আমার পায়ে বেঁধেছে।
রেডি।
গাইস, ও ভাই, এটা কি গাইস? এটা হচ্ছে মিস্টার বেস্টের সাবান। এই সাবানটা গায়ে মাখালে তো মনে হচ্ছে গাইস আমি তো ফর্সা হয়ে যাবো। আমি একটু মাখিয়ে নিই, একটু ধুয়ে দেখি। গাইস, এটাই তো পুরাই আগুন, দেখুন আমি কত ফর্সা। গাইস, এটা আবার কি পাচ্ছি? এটার নাম কি? ফেডিকলস। গাইস, এটা মনে হচ্ছে কোনো মিস্টার বেস্টের কোনো আবিষ্কার। গাইস, এটা মনে হয়, দেখি এটার প্রাইস। ও ভাই, এটার প্রাইস তো 1450 টাকা। আমি তো লাখপতি গাইস। আর এই স্যান্ডেলটার মূল্য তো মনে হচ্ছে গাইস বেশি না, তাহলে না হলেও 2 লাখ টাকা গাইস। ও ভাই, ও গাইস, এটা কি একটু দেখা যাক গাইস। ও গাইস, গাইস, এটা তো একটা দড়ি, আমি তো ভয় পেলাম অযথাই।
রেডি।
গাইস, এটা কি? এটা তো আমি প্রথম দেখছি। এইটার নাম হচ্ছে লাকি স্টার। গাইস, এটা তো মুকেশ আন্দা আমি খাইতো। গাইস, এখন আমরা এত কথা বাদ দিই। ও মাই গড, এটা কি? এটা তো মনে হচ্ছে গাইস, ও যে পৃথিবীর সবচেয়ে বড় ফল, সেই ফলের ছোগা। গাইস, এটার ফল পেলে অনেক খুশি হতাম, কিন্তু ফলটা তো পেলাম না।
রেডি।
গাইস, আজকে তোমরা কপাল খুলগা। গাইস, এখন অত কথা বাদ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি এই সমুদ্র সাগরে গোসল করতে।
না না।
গাইস, চলো আমরা এখন একটু গোসলটা দিয়ে বাড়ি চলে যাব। এটাকে এই কটা এখানে ছেড়ে দিই।